যেই ফুটবল হাসায় সেই ফুটবলই আবার কাঁদায়। কিছু হারে যেখানে কারোর হৃদয়ে রক্তক্ষরণ হয়, সেখানে আবার কারোর আনন্দের কারণ হয়ে দাঁড়ায়। কোপায় সেমিফাইনালে ওঠার লড়াইয়ে উরুগুয়ের কাছে হেরে গেছে ব্রাজিল। আর ব্রাজিলকে এভাবে হারতে দেখে কান্নায় ভেঙে পড়ে ভক্ত সমর্থকেরা। টানা জয় নিয়ে সেমিফাইনালে উঠে গেছে আর্জেন্টিনা। তাই তো ব্রাজিলের ভক্তরা খুব করে চেয়েছিল তাদের দল সেমিফাইনালে ওঠে, যেন আর্জেন্টিনা ট্রোল করতে না পারে ব্রাজিলকে নিয়ে। তবে তার হলো কোথায়? যে পেনাল্টি নিয়ে ব্রাজিলের ভক্তরা আর্জেন্টিনাকে ট্রোল করত, সেই পেনাল্টির জন্যই কোপা থেকে বাদ পড়ে গেল ব্রাজিল। আর তাতেই কান্নায় মুষড়ে পড়ল ব্রাজিলের ভক্ত সমর্থকেরা। এর সাথে আর্জেন্টিনার ফ্যানদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ব্রাজিল ভক্তরা জানিয়েছে নিজেদের ক্ষোভ।
একটা জিনিস দেখেন আপনি, কিন্তু ব্রাজিলের বর্ণাঢ্য যে ইতিহাস, এটা কিন্তু আসলে অনেকেই জানে না। আমি আর্জেন্টিনা ফ্যানদের একটা কথাই বলবো যে আপনাদের ইয়াং জেনারেশন, এই যুগের ছেলেরা জন্মের পর থেকেই দেখতেছে তাদের বিশ্বকাপ। আমরা সেটা হয়তোবা দেখিনি, কিন্তু আমরা জন্মের আমাদের যে ছেলেরা এখন সামনে যারা আসবে তারা বরাবরই সাত গোল খাইছে, সাত গোল খাইছে, এই ট্রলটার শিকার বরাবরই তারা হয়। এটা আসলে কতটা পীড়া দেয়, কতটা মানসিক যন্ত্রণা দেয়, এটা আসলে বোঝার মতো না। এটা আর্জেন্টিনা ফ্যানরা কখনোই ফেস করেনি, তারা কখনো ফেস করেনি, তারা এই পেইনটা অন্তত বুঝবে না। আজকে এখানে আসছে খেলা দেখতে, যখন দল হেরে চলে গেছে সবাই বুয়া বুয়া বলে চলে গেছে। ট্রল করার একটা লিমিট থাকে, মানে আর্জেন্টিনা ফ্যানরা লিমিটের বাইরে চলে যায়, এই হচ্ছে কথা। আর আমরা দেখেন আমাদের যে আমরা যে হারলাম বা আমরা যে এই সাত গোলের যে ব্যাপারটা, যেটা নিয়ে আমাদের বরাবরই ট্রল করা হয়, সেটা হচ্ছে যে এটা তো আর্জেন্টিনার অর্জন ছিল না, এটা ডেফিনেটলি এটা হচ্ছে যে জার্মানের অর্জন ছিল। তারা যদি আমাদেরকে নিয়ে বেদরম যদি আমাদেরকে নিয়ে ট্রল করা করতে পারতো তাহলে এটা মানতে পারতাম, কিন্তু একজন মানে ব্রাজিল ফ্যান হিসেবে আর্জেন্টিনার কাছ থেকে এই কটূক্তি, এই এই ট্রলটা কখনো আসলে মেনে নিতে পারি না।
আসলে হারটা এত ভালো খেলে হারতে হবে সেটা আসলে এক্সপেকটেশন ছিল না। ইনশাআল্লাহ হচ্ছে আমাদের আসলে বিশ্বকাপের পর থেকে আমাদের খুব বাজে অবস্থা যাইতেছে। আমাদের ভালো ভালো প্লেয়ার আছে, ইয়ংস্টার আছে, এখন হচ্ছে আমাদের টিম কম্বিনেশনের উপরে অনেকটা ঘাটতি আছে, এটা যদি ফিল আপ করতে পারি ইনশাআল্লাহ আমরা সামনে ভালো কিছু করবো ইনশাআল্লাহ। এটা আসলে আজকের যে উরুগুয়ের সাথে ম্যাচটা ছিল, উরুগুয়ে হচ্ছে টুর্নামেন্টের সবচেয়ে ফেভারিট এবং স্ট্রং টিম ছিল। উরুগুয়ের সাথে এত ভালো যেটা খেলছে এটা আসলে এর চেয়ে এতটা আশা করি নাই, যা খেলছে আলহামদুলিল্লাহ, কিন্তু ইনশাআল্লাহ সামনে আমরা আরো ভালো কিছু করবো। আসলে ব্রাজিল তো ব্রাজিলের যে ঐতিহ্য, ব্রাজিলের যে খেলার মধ্যে সাম্বা যেগুলো আছে এগুলো আসলে বর্তমান খেলায় নাই। হ্যাঁ, নেইমার তো নয়, সেটা তো আসলে নেইমারের অভাব তো আসলে ফিল আপ করার মতো বর্তমান টিমে কোনো প্লেয়ার নাই, ইভেন ভিনিসিয়াস নাই। তার মধ্যে হচ্ছে ওই যে যেমন ধর আর্জেন্টিনাতে যেমন ধর মেসিকে কেন্দ্র করে দলটা গড়ে গড়ে উঠছে, কিন্তু আমাদের ওই কম্বিনেশন ওই ডেডিকেশনটা এখনো তৈরি হয় নাই।